হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমি লাইভ আইছি আব্দুল কাইয়ুম। আর লন্ডনে একটা সুপরিচিত একটা জায়গা আজকে আইছি। তো আপনারা মনে মনে করলাম যে একটা লাইভ দেই, আপনারা লাইভের মাধ্যমে দেখাই কিছু দৃশ্য। আজকে প্রায় সকাল থেকে প্রচুর বৃষ্টি দেয় এবং প্রচুর শীতও পড়ছে। আর আজকে আবহাওয়া তোমার একটা বালা নাই, খতম করে বৃষ্টি দেয়, আবার প্রচুর ঠান্ডাও লাগে। এই অবস্থায় মানুষের জীবনযাপন চলাফেরা করে। সো আপনারা এখন যদি দেখলা এটা কমেন্ট করে জানাইবা। আমি যে জায়গাতে আইছি এটারে বাংলাদেশের একটা এলাকাও ধরা যায়। আপনি বাংলাদেশের প্রায় হাজার হাজার মানুষ এই এলাকার মাঝে আছেন। আর আপনারা যারাও বিদেশ, যারাও লন্ডনও থাকেন, এই জায়গাতে আইলে বাংলাদেশের কথা স্মরণ হয়, বাংলাদেশের একটা ফিল পাইন। আর অনেকেও অনেক এই এলাকাতে আইলে অনেক আত্মীয় স্বজন যারা বিদেশ বাড়ি আছেন, অনেক সময় এই এলাকাত দেখা যায়। আমি ঠিক ওই এলাকাতে আইছি। আসলে আমি যে আইছি এই এলাকাত, বোঝা যায় যে আমি জিন্দাবাজার আইছি কিংবা বন্দর আইছি, নাইলে আম্বরখানা আইছি, এইরকম আমার কাছে ফিল মনে হয়। আসলে এই এলাকার নাম হইল লন্ডন হোয়াইট চ্যাপল। অনেক দিন পরে আমি এই এলাকাতে আইছি। আপনারা একটু কমেন্ট করে জানাই বা কিলা লাগে। ওই রাস্তা পারাপারের দৃশ্য, মানুষ যে সময় গ্রিন লাইট জ্বলবো ওই সময় মানুষ রাস্তা পারাপার হইব। সো আপনারা একটু কমেন্ট করাইবা। আমি দেখলাম ওয়াচিং আমার অনেক ভাই আছেন, আর ফুটপাতের টং দোকানও আছে। আর ঠিক দেখতে পারা, এটা হইল লন্ডনের সবচেয়ে পরিচিত একটা ট্রেন স্টেশন। আসলে লন্ডনে ট্রেন থাকতো না, তাইলে এই দেশের মানুষ যাতায়াত করতে কি পরিমাণ কষ্ট করলো নে। আপনারা যদি লন্ডন যারাও আছেন তারা বুঝরা যে গাড়ির উপরে গাড়ি থাকলো না। আমি তো মনে করি লন্ডন প্রায় মাটির নিচে, মাটির উপরে যে পরিমাণ মানুষ থাকে, লন্ডনের মাটির নিচে এর চেয়ে বেশি থাকে। কারণ আমরা যে সময় বিশ পঁচিশ হাত নিচে ট্রেনের রাস্তায় যাই, তখন বোঝা যায় যে ট্রেন ও মাটির নিচে কি পরিমাণ মানুষ। আপনারা যে দেখলে একটা কমেন্ট করে জানাইবা। আর আমরা আসলে অনেক দিন পরে লাইভ আইছি, সবসময় লাইভ দেওয়া যায় না। ওই আপনারা তোরা দেখাই, আমি আস্তে আস্তে হাঁটে যাই। ওই দেখলাম লন্ডনের বিল্ডিং হল, ওই দোকান টং দোকান হল, ফুটপাত টং দোকান হলও আছে। আর দেশের পরিস্থিতি নিয়ে একটু আপনারা কমেন্ট করবা, দেশের অবস্থা কিতা। আর দেশে এখন রাত কয়টা বাজে, দেশ সম্ভবত খুব বেশি গরম দের আমার জানা মতো, সো মেঘও দে। অনেক জিনিস লন্ডনের লগে আমি দেখি আমরা বাংলাদেশ বিশেষ করে সিলেটের অনেকটা মিল থাকে, যেমন ওয়েদার অনেক সময় মেঘ, গরম, ঠান্ডা। সিলেট তো প্রায় সপ্তাহ তো দুই দিন একদিন বৃষ্টি থাকে। আপনারা একটা কমেন্ট করুক সেখান যদি দেখা। আসলে আমরা লাইভ দিতাম পারি না সবসময়, লাইভ দেওয়া সবসময় সম্ভব হয় না। কারণ লন্ডনের লাইফ যারা লন্ডন আইসন তারা বুঝেন যে লন্ডনের কতটুকু সময়ের মূল্য আছে। কারণ কন্টিনিউ মানুষ কাজ কামও ব্যস্ত রাখে, সারাদিন কাজ করিয়া ইয়া সময়ও পায় না মানুষের। আর দেশের পরিস্থিতি কেমন এটা কমন করুকা। আমরা আমি দেখলাম যে অনেক মানুষ আমার অনেক বাইন লাইন ওয়াচিং আছেন। আর আমরা ভিডিওটা শেয়ার করবা। ও দেখলেন এটা লন্ডনে একটা স্টেশন। এই দেশ আমি মনে হয় সবচেয়ে যাতায়াত হলে সবচেয়ে ভালো হইল আপনার ট্রেন। ট্রেনে যে জায়গাত আপনি আধা ঘন্টা যাইতে পারে, এই জায়গাতে আপনি বাসে দেড় ঘন্টা সময় লাগবো। কারণ বুঝো কা ট্রেন কতটুকু ফাস্ট। আর আমরা দেশের ট্রেনের রাস্তা দুই দিন যায় না, তিন দিন যায় না, এক সপ্তাহ যায় না।
ট্রেনগুলা নষ্ট হয়ে যায়। দেখো বগিতে ইয়া ট্রেন যায় গেছে গিয়া কিমান প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। এই দেশে আমি দেখছি না, আমার সচরাচর আমার চকুত লাগছে না এইরকম পরিস্থিতি আমরা পড়ছে হয় কোনো সময় ট্রেন নষ্ট হয়েছে। আর একটা জিনিস আপনারা দেখাই, ওই দরকার দেখা নি সৌরে সাইকেলের চাক্কা উক্কা লইয়া আছে, খালি বডি জাস্ট আছে, বডি খুলিয়া নিতে পারছে না। এই দেশের আমি মনে করি এই দেশের চোর খুব বেশি, কারণ এটা দেশের চোর যে আপনি মারতেও পারতেন নাই, হে আপনার মোবাইল জাপটা লিয়ে আপনার খুব কেয়ারফুল হইয়া প্রত্যেকে মোবাইল চালাই নি দেশ। আর সাইকেল হোক গাড়ি হোক খুব সেভ করে রাখা লাগে, নাইলে যে কোনো সময় সাইকেল আপনার চুরি করে লিয়ে যাইব। এই দেশের চোর খুব বেশি আমি যতটুকু মনে করি। আর এই দেশের চোরের কোনো মা বাপ নাই। আমরা দেশে তো আপনার দেশে তাও বাড়ি রুড়ি রাখি নাই, অত সকালে আমি মনে করি না চুরে চুরি করে নিব গিয়ে করি। এই দেশে আপনার এক সেকেন্ডেরও ভরসা নাই, যে কোনো সময় চুরি যে কোনো জিনিস লিয়ে আইব গিয়া। তবু এই দেশের লাইফ স্টাইলটা খুব ভালো, আপনার লাইফ স্টাইল খুব সুন্দর, আপনি ইনকামের দিকে হোক আর চলাফেরার দিকে হোক সব দিকেও ভালো আছে, খারাপ না আলহামদুলিল্লাহ। যারা লন্ডন আইসন মোটামুটি বর্তমান সময় সবাই কম বেশ কাম কাজ আছে, কম বেশ চলা যায়। আর এদেশের ফুটপাত, বাংলাদেশত তো ফুটপাত লইয়া প্রশাসনে এক মুখে তুলিয়া দেয় ফুটপাত, আর এক মুখে বই দেয় ফুটপাত। সো এই দেশে এই কোনো সিস্টেম নাই। আপনার প্রশাসনে হোক আর সরকারি পক্ষ থেকে হয় যে ফুটপাত বইতো না, আপনার ফুটপাত আর বাদর দিন থেকে আর বইতে পারতো না। আমরা অনেক দিন থেকে পাক্কা এই সপ্তাহ পনেরো দিন থেকে আমি যে আমরা সিলেটে অনেক জিনিস সকল দেখলাম, প্রশাসনে বারবার ফুটপাত নিষেধ করে, ফুটপাত বইতো না, কিন্তু একটা জায়গা নির্ধারণ করে দিচ্ছে। এরপরেও আমরা দেখতাম পারলাম যে দশ মিনিট বা একটা দেয়া দেয়, আবার দশ মিনিট পরে কিন্তু আবার আইয়া ফুটপাত যারা দোকানদারি করে এরা আবার আইয়া বইতে হয়। আসলে আমরা দেশের আইন কানুন মানুষে মানে না, এই দেশের আইনের উপরে মানুষ খুব শ্রদ্ধাশীল, আইন অনেকে মানে।
और आप कब जा रहे हो हॉलीडे शॉलीडे?